এখানে দেখলাম না এক্ষুনি।
এই তো আমার গ্যাসটা বুকিং করা হবে।
হুম হুম।
আমি পারিনি।
আমি করে দিচ্ছি, তুমি সিমটা লাগাও।
এ বাড়া সিম আর লাগানো ধুর। মাছ খুলতে পারবো না, লাস্টে কিছু নেই।
দিচ্ছি।
ও সেটি নিয়ে খাই দিবে।
আমি তো জানি তোমার মারা কন্ডিশন খারাপ। তোমার ফোন কিনেছো, ফোনের তালা চাবি আলাদা জায়গা, কার কাছে রেখে এসছো ভগবান জানে।
হুম।
দাঁড়, নোটিফিকেশন এসছে।
হুম হুম।
মিডিয়াম না, একদম ছোট, একদম ছোট তো।
না, আমি দেখছি, হ্যাঁ একদম ঠিক। আড়াটা 5 অফ করে দেবো।
হুম।
হ্যাঁ হ্যাঁ
হুম।
মোল্লাদের থেকে বাড়া হয়ে গেছে।
কটা
হুম।
কটা ভিউজ হলো? কি হলো বলতো বাড়া, এক জায়গায় ঢুকতে পারে।
কি বল,
খাইবো না।
তুমি খেয়েছো?
তোর এখানে যা আসবে না তার এই দুর্দশা হবে।
তাহলে ওই জন্য পকেটে একটা ঢুকিয়ে রেখে দিয়েছো, পকেটটা বার করো।
ওই নাকি দেবে বললো, দিলুনি আমাকে। কি ঝান্ডা চোদা
তবে ও তো দুটো এনেছে দেখে আমি ওই জন্য দিলাম না।
দেখেছো?
Hello friends.
Hello friend, আপনি বার মুদি সরকার।
ওটা বজরা, বজরা, বজরা তো এসে বলছে বজরা দাও,
ও না, ওটা হচ্ছে হিন্দি ভাষাই, ওই তোমার ওর নাম হচ্ছে বজরে,
হ্যাঁ হ্যাঁ,
না বলছে বজরা দাও,
বজরা বজরা।
আমিও বলছি কত
বজরা
আমাদের বাংলাইতে বলে বাজরা না বজরা।
বাজরা বলে, বাংলায় বলে বাজরা।
বল তোমরা, তুমি ইয়ার্কি তোমরা আমার কথা ফাজলামি করছো? তখন আমি বলি কি কত বজরা।
না না, আমরা হাসছিলাম, খুব হাসছিলাম, আমি আর কেবিন
মনে হয় যেন মুড়ির মতো খায় এই স্টার্টার গুলো, এত সুন্দর সেন্ট না।
না সাইডটা ছিল না, সাইড ব্যাগের পড়ারই একটা ছেলে ছিল, একটা পুরাতন পালসার নিয়ে এসেছিল না, 150,
হুম।
পুরানো পালসার। এই বৃষ্টি থেমেছে
ওটা সাইড না।
কি? ওই বিলটা দেখতেছে গাড়ি।
আরে হয়নি হয়নি, এখন খেলাই হলো না, খালি দেখেই যায়।
হ্যাঁ বাবা, কোনো প্যাসেঞ্জারই নেই তো আজকে রোডে, মার্কেট পুরো খালি। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো যে আমার মুরগিতে কোন স্টার্টার খাওয়ানো হয়। সে পালিয়েছে।
ইয়ে বার করো না, কোনটা কোনটা। হুম।
কি কি লেখা আছে বলো?
আরে কেমন আছো?
হুম।
সামাজিক বন ও খামার।
কেমন আছো বলো, hello how are you?
হ্যাঁ খবর ভালো, তোমাদের দিকের খবর কি?
এই যে ইন্দুরা, এ কার কাছে পড়ে?
হুম। কে?
আমার ছেলে
আমরা এখন আছি একটা ওই স্টার্টার দোকানে, যেখানে আপনার ওই
একটা মেয়ে পড়ে,
কখন পড়ে?
বিছানা করেই পড়ায়,
আর
তো ওই দেখাতে এসছে আর কি, মানে কি কি খাবার বা
এখন কোচিং। হুম।
দুজনকে
কেমন কোয়ালিটি মেনটেন করা যায় খাবারের মধ্যে।
আর একটা ছেলের কাছে পড়ে,
ওই ভিডিও কি?
সকালে পড়ে।
হ্যাঁ, ফেসবুকে লিঙ্কটা ট্রান্সফার করছি। তারপরে এতদিন বন্ধ ছিল কেন? কোনো ভিডিও আপলোড হয়নি, কোনো সমস্যা?
কেন আরো মাস্টার আছে?
আসি ফুল
বোন পড়া
তো অনেকটা দূরত্ব হয়, নাহলে আমি ভাবছি মাস্টার চেঞ্জ করবো। তো মেয়েটা বড্ড ছুটি মারে, প্রচুর ছুটি মারে।
না, ফেসবুকে তো ভিডিও ছাড়া হয় না, ইউটিউবেতেই ভিডিও ছাড়ি, ফেসবুকে জাস্ট
কত বয়স? আমাদের মতো,
হুম।
লিঙ্কটাকে ট্রান্সফার করে দিই।
আমাদের মতো।
কে মেয়েটা?
হুম।
তো দিদির বয়স কত হবে রূপা? নির্মলের মেয়ের বয়স কত হবে?
ওই তো কলেজ।
কলেজে পড়ে, তোমার বোনের মতোই তো।
একসাথে পড়ায় না একা পড়ায় তোকে?
ও আচ্ছা আচ্ছা। তারপরে তোমাদের দেশের খবর কি? আরও দুটো ফ্রেন্ড জুড়েছে, একটু একটু কমেন্ট করবেন কোথা থেকে
ওই আমার হয়েছে।
তোর
দেখছেন লাইভটাকে।
আমি যে বাড়িতে, আমার বাড়িতে পড়াতে ডাকবো না, এখানে বাবা দিয়ে সত্যি কথা যেটা, বেরো বিক্রয় করে লাভ নেই, পাখিটা জায়গা নেই।
বেশি ঘুরে মেরে আস্তে আস্তে।
মানে 5 টাকা অর্ডার দেখে
তা ওখান থেকে একটা কাজ করো না, ওই
নইলে আমার ওখানে এই ফোন পড়ায় কোনো জায়গা করে দিলে বাচ্চা কাচ্চাও মানে অনেকগুলো পেয়ে যাবে, পোলট্রির মতো করতে পারবো।
ইউটিউব থেকে নিয়ে নাও, নিয়ে ছাড়ো, সমস্যা নেই তো।
এই ধান নয় না, তুমি এটা সরাও, এটা সরাও।
সাদা কাউকে নি, সাদা কাউকে নি, এটা বড় কাগজ তো হয়ে গেল।
হ্যাঁ না, সাদা
500 দাও, বেশি নয়। কত হবে বলো দিন? ওদিকে 22 আছে,
22 আর 35 হিসাব কর না,
তো একটা এ কমে গেছে। আচ্ছা, ওই 57,
খুব কষ্ট লাগলো না, কিন্তু আমাদের কাছে কোনো অপশান নেই ভাই।
57,
57 তো।
আমাদের দেশের মানুষকেও তো বাঁচাতে হবে, যার কারণে এরকম একটা পর্যা তৈরি হয়ে গেছে, কিছু করার নেই।
57, 57 3 টাকা, ঠিক আছে। 600 আছে, দেখ মাল ঠিক আছে, বুঝতে পারছি কাকা?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কত হলো?
60 টাকা।
পুরো 60 টাকা হয়ে গেল।
পাখির তেমন দাম আছে, কমিয়ে দিয়েছে। হুম,
তারপর তোমার ছাগলগুলোর খবর কি, সব ঠিকঠাক আছে তো
290 টাকা, 310 টাকা, 2000।
হ্যাঁ,
বর্ষার সময়?
এবার কি বলতো, পাখিগুলো সব এরকম না, ডিমে ডিম দিচ্ছে,
দেখাই এনে দিলেন।
যাচ্ছি, ফোন করবে তো।
বুঝতে পারলে?
হ্যাঁ,
এখন কোন পাখি ডিম দিচ্ছে আবার বোঝা মুশকিল। প্রত্যেকটা ভাড়াতে 4টে 5টা 3টে করে ডিম আছে, যার জন্য
রিচার্জ
এবার ভিন ভিন করে নিতে
এই তো আমার ফোনে রিচার্জ মেরে দাও না,
আমি সিম করে ফেলবি।
নাম্বার চেক করে তো
তোমার ফেসবুকে আইডিটা আমাকে পাঠাও তো, লিঙ্কটা ট্রান্সফার করো তো, কি নাম আছে?
2 টাকা একটু ঠিক আছে, ফোনটা গেছে, কাজটা যেতে হবে।
দুটো সিম আবার লাগাতে হবে।
কেন
দুটো সিম করবো,
একটু রিচার্জ মারলে কমিশন দেয় তোমাকে,
এই নামটাই দেয়া আছে নাকি আসিফুল নামে আছে না?
আমার কাজ
এই যে আসিফুল সামাজিক
20 টাকা 2 টাকা বেশি কাটবে,
তোমার লাভ কি আছে?
বন ও খামার।
লাভ না। আমার রিচার্জ আমি করি।
এটা ইয়ে করে রাখো না, কানেকশন নিয়ে রাখো না, সব রকম রিচার্জ মারবো।
ঠিক আছে, আমি এখান থেকে দেখে নেব। আর একটু আমার ভিডিওগুলো একটু ফেসবুকে শেয়ার করো গো।
আর যে কোনো ভালো একটা ঘি ভালো একটা কাজ
আচ্ছা, প্রোফাইল পিক এই ছবিটাই এরকমই ছবি দেওয়া আছে, তাই তো?
চা বিস্কুট, তার সাথে বিড়ি সিগারেট এসব নিয়ে বসে যাবে।
ভালো মোটামুটি খোঁজ পাচ্ছি।
হবে বসে যাবে, কিচ্ছু করতে হবে না। চারটে লাঠি পুঁতে
মুরগি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে পরে করতে পারো, কোনো সমস্যা নেই, চেষ্টা করব সেই সমস্যার উত্তর দেওয়ার জন্য।
ওপরে কটা কাঠ বিছিয়ে দিয়ে আর তার উপরে বসিয়ে দিলে হয়ে যাবে। আর ওই যেরকম বলেছিলাম ওপর থেকে প্লাস্টিক ঢাল করে পেতে দিতে, ঢাল করে পেতে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, দুটোই জিও হয়ে গেছে। এয়ারটেলে নেট আসছে, জিও নেট আসছে।
কি নতুন ফোন কিনলি নাকি?
হুম।
হুম
কিন্তু এই ম্যাচটা কি আনতে যাবে?
হুম।
আমার চ্যানেল আছে দেশি মুরগি থেকে প্রচুর ভিডিও করা আছে।
দেশি মুরগি, হাইব্রিড মুরগি, ব্রয়লার মুরগি।
মুরগির ফার্স্ট থেকে কিভাবে শুরু করতে হবে, কতটা পরিমাণে করতে হবে, সেই হিসাবে টোটাল ভিডিও করা আছে। তুমি চাইলে কিন্তু দেখে নিতে পারো। আর তাতে করে তোমার ওই ভিডিওগুলো দেখে যদি তুমি ওখান থেকে নলেজ নিতে পারো তাহলে কিন্তু তোমার কোনো সমস্যা হবে না আশা করি।
মহালয়া কি বার পড়ছে?
2 তারিখে
বুধবার না?
তবে মুরগি পালন করার আগে ফার্স্ট টাইমে এটা ডিসাইড করতে হবে যে আমি কিসের জন্য করব, আমি ডিমের জন্য করব নাকি মাংসের, মানে হ্যাঁ মাংসের জন্য করব, আগে সেটা ডিসাইড করতে হবে কিন্তু, তারপরে ফার্মিং করো।
স্নান করতে হবে গাড়ি করে সন্ধ্যাবেলা বেরোবো 4টে নাগাদ, 4টে না 3টে। তোরও ঢোকাতে পারবি না, প্রচুর জ্যাম গাড়ি।
আর রাত্রি রাত্রি চলে যাবো, রাত 2টোর সময় বার হবো,
নয়তো ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখবে, দেখার পরে মনে হবে যে আমি এইটা করি এখানে এত টাকা লাভ।
1টা 2টোর সময় বেরিয়ে যাবো,
বিশেষ করে তো তোমাদের বাংলাদেশ
ঢুকে
আবার আগে গিয়ে ঢুকবো।
থেকে ভিডিও একটাই লোক আছে যে ভিডিও করে, সে লসের ভিডিও করে।
ঢুকে বেরোবো তাহলে, তাই
বেরোনোর সময় ঠিক বেরিয়ে যাবো। মেন হচ্ছে টাকার প্রবলেমটা,
বাকি কিন্তু যারা ভিডিও করে সবাই দেখায় যে এত টাকা লাভ, এত
দুজনে যাবো, আর দু একজন
আমার বাড়ির লোককে নিয়ে যাবো।
টাকা লাভ, আমি এই 50টা মুরগিতে এত টাকা করেছি, 100 মুরগি 1000 মুরগিতে আমি এত টাকা লাভ করেছি।
তুই কি করবি?
তারপর কিন্তু এগুলো সব ভিডিও হয়, ঠিক আছে, জাস্ট ভিউ পাওয়ার জন্য এগুলো করে থাকে মানুষ।
পড়বি, ঘরে বসে পড়বি, কোথায় যেতে হবে না।
তো এসব দিক থেকে একটু কিন্তু মানে সচেতন থাকতে হবে।
না, আন্টি পড়া দেয় না, ওই জন্য ছুটি নিয়ে পড়তে পারছি। আন্টি ছুটি দেয়, আমি পড়াতে যাচ্ছি তোকে, আমি তুই আমার দোকানে আয় পড়া। ভাই দেখ কি পড়া, তুই পড়াতে পারবি না?
এমনিতে অভয়চরণে পড়ে, অভয়চরণ স্কুলে দিয়েছি।
আমার বোনের কাছে দু তিনটে ছাত্র ছিল, ছেড়ে দিই।
হুম হুম।
তোমার মাল দেখে ভাগে।
মারে ও তো তাহলে না,
মারে মারে বলতে কি বলতো, যেটা ধরো কাজ দিয়েছে এগুলো করে দিয়েছে মারে।
মুরগিতে কি হয় আগে,
তো কিছু করা মারে না, এটাও কোন মারা
মানে অনেক উদ্যোক্তা আছে যারা কাজ করতে চায়, তারা ইন্টারেস্ট মুরগির কাজ করার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি তারা প্রথমেই অল্প বা বেশি দিয়ে করে লোকের মানে ভিডিও দেখার পরে তারা লোভে পড়ে করে, কিন্তু করে দেখছে যে একসঙ্গে কিছু মর্টালিটি হয়ে গেছে, কিছু মাল বিক্রি করতে পারেনি টাইমিংয়ে, তারপরে অনেকটা ফিট খেয়ে নিয়েছে, নেওয়ার পর দেখা যাচ্ছে টোটালটাই লস।
না মারলে তো শিখবে না না। একদম বাচ্চা বাচ্চা করলে কি হবে, যা একটু একটু বড়। নাম্বার বল। আমার ফোনে সিমটা লাগানো থাকে। আর খুদের ফোনে বলো না।
তো সেই কারণে সেই যা একবার করে যে লস খেয়ে যাবে না, সে দ্বিতীয়বার আর কাজ করতে চাইবে না।
7015,
তো এইগুলো একটু মানে
70
এই সরি আমার নাম্বার বলে দিচ্ছি, 70
অবশ্যই আমাকে প্রথমে দেখতে হবে যে আমার মার্কেট, আমার আশেপাশে 10 কিলোমিটারের মধ্যে কোন মুরগিগুলো মানুষ খাচ্ছে বেশি বা কোন ধরনের ডিমান্ড
70
44
আছে, সেই হিসাবে কিন্তু তাকে কাজ করতে হবে।
44।
24।
কেউ যদি অন্যর কথা শুনে বা অন্যর কিছু বুঝলো না সুঝলো না কাজ, মানে অনেকটা কিছু বাচ্চাগুলো কিনে নিল,
24 59 59
হ্যাঁ গো,
বা ধরে নিন অনেক মুরগি একসঙ্গে উঠিয়ে নিল, তারপর সেই সম্বন্ধে কোনো আইডিয়াই নেই বা কোনো ট্রেনিংও করেনি, তাহলে কিন্তু খুব বড় ধরনের একটা লস খাবে।
43।
ক টাকা মারবো? এই ফোনটা রিচার্জ করে কি করবে?
যেটা আমি দেখেছি আমাদের বাংলার দিক থেকে এই সমস্যাগুলো
তোমার ব্যবহার করে তাই।
গ্যাস ভরার জন্য কিছু করার নেই।
খুব জোরের হয়ে আছে মানুষের, যেহেতু চাষবাস তো বেশি বাংলাতেই,
এক মাসে গ্যাস ভরে তো, মাসে মাসে গ্যাস ভরো তো।
হ্যাঁ,
আমাদের এই চাষগুলোতে, তো এখানে তো প্রচুর হারে কিন্তু মানুষ এবার লস খেয়ে বসে আছে।
হ্যাঁ, 200 টাকা কি করবে রিচার্জ করে?
কত আছে? ওর থেকে কম আছে?
দেখছি কত আছে।
কম নেই।
ওর থেকে কম নেই।
হ্যাঁ
আমার দেখেছো তাই তো?
হ্যাঁ,
তাও তোমরা একবার দেখো যদি কম থাকে।
150 টাকা ছিল আগে, এখন আর নেই। 150, 155 টাকা ছিল, নেই।
আমার বাবার 155 মেরেছে, 199 আছে।
না ব্যাপারটা তাহলে তুমি যদি ফেসবুক থেকে কিছু আর্নিং করার চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু তুমি আমার ভিডিওটা ছাড়তে পারবে না।
তোমাকে আমাকে একটা হজমোলা দিয়েছিল, আমাকে একটা হজমোলা দিয়েছে।
আর একটু কিছু দিতে পারবে না, এই এক মুঠো মেঘ নিয়ে যেতে হবে।
হ্যাঁ বলবে তো,
ফেসবুক থেকে যদি তোমার আর্নিং করার কোনো চিন্তা ভাবনা মাথায়
ওই তো নাম্বার বলছো
ভুলে গেছে আবার।
থাকে তাহলে তোমার করতে হবে কি, তোমার ছবি দিয়ে বা এখন অনেক রকমের প্রসেস আছে, ঠিক আছে, তো সেইগুলো কিন্তু তোমাকে এই ধরে নিন আমি যে সাউন্ডটা দিচ্ছি,
তাই 7024 44
44
আরে তুমি তো ভুল
44 আগে,
আমি ভিডিওতে আমার
বলছো।
44
যে সাউন্ডগুলো দিচ্ছি সেটা
আরে
আগে, তারপর
বন্ধ করে তোমাকে
জানো না,
ও তো জানি, বল।
সাউন্ড দিতে হবে, বা তোমার সেখানে ছবি থাকবে, এইভাবে করতে হবে, কিন্তু ডাইরেক্টলি ছাড়া যাবে না, কপিরাইট আসতেই পারে।
হ্যাঁ হুম
70442459 আর 7
73 73
7
7 3 নয় গো, 4 3 খালি গোলা।
43। আমারটা লাস্টে 73।
299 মেরেছি।
নাকি 199, 299 মারলে
দেখি আর
মেরে দাও, মেরে দাও।
এটা মাস চলে যাবে।
বেকার, সেই শুধু গ্যাস বুকিং করার জন্যই খরচা বেকার।
দেখো ক টাকা কাটবে দেখো, 201 টাকা।
আরও দুজন সঙ্গে কে আছে একটু কমেন্ট করে জানাবেন। এই গাধাটা আছে।
<laughs>
হ্যাঁ, 1 টাকা তো খুঁজে নেই, কি হবে?
200 টাকা। এইটা তো এইটা তো
হুম,
2 না 1 বলো তো।
না, যেভাবে বলে দিলাম যদি ওইভাবে করো তাহলে কিন্তু কপিরাইট আসবে না।
তুমি নাকি দিয়েছি।
আর যদি মনে করো যে ওই ডাইরেক্ট ওখান থেকে তুলে এখানে ছেড়ে দেবো তাহলে কিন্তু কপিরাইট আসতে পারে।
এই আমার গ্যাস দিতে হয়ে
আমি এটা শিওর বলতে পারছি না, তবে আসলে আমি তো কোনোদিন এইভাবে করিনি না।
তুমি জিও ব্লক করো না।
এই ম্যাচটা এনে দাও না, বাড়ি যাবো তো।
কটা বাজে?
আর ফোনটা তো পাঠিয়ে দিই 2230 টাকা।
হুম?
হ্যাঁ
আগে আগে অ্যাকাউন্ট চেক করবো তারপরে।
দাও দাও দাও, ওটা
তাহলে ওই খাতাটা লাগিয়ে
না এক্ষুনি খুলেছি সব।
You have not entered any digit. The call is going to be disconnected. Please enter the digit if you want to proceed. Hindi के लिए 1 दबाएं। Press 2 for English. Press 3 for other languages.
হুম, ভিজিয়েই এনেছে সব।
You have not entered any digit. The call is going to be disconnected.
হ্যাঁ বিল সকালে বিল দেওয়া আছে,
Please enter the digit if you want to proceed.
আমার খাতায় আছে, ভিজে গেছে।
के लिए 1 दबाएं। Press 2 for English.
ও কালকে আমি নিয়ে যাবো ওখানে, ভিজে গেছে।
Press 3 for other languages.
হুম, ও থাক, আছে থাক।
ইংলিশে বলছে।
নিচ্ছে না তো,
কি হলো, নেবে না কেন?
তো মারছি, নিচ্ছে না।
Thank you for choosing
SIM 2 না সিম 1? হুম, সিম 2 না সিম 1?
হ্যাঁ তাহলে তো আমি বললাম আচ্ছা সিম দুই কর, আমার তো আর দেওয়া দেবে।